আমার অত্যন্ত আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আজকে বহুদিন পরে বৌদ্ধ সম্প্রদায়ের একটা শ্মশান ব্যবস্থা হয়ে গেল এবং এটা এতদিন হয় নাই অনেক সরকার আসলো অনেক সরকার গেল প্রফেসর ডক্টর ইনুস সাহেবের সরকারের হাতে বৌদ্ধ সম্প্রদায়ের মহাশ্মশান আজকে আমরা যে উদ্বোধন করতে গেলাম এটা আমাদের জন্য বিরাট সাফল্য এর সাথে সাথে আমি আমাদের বন্ধু শিল্প পূর্ত গৃহাই মন্ত্রী জানাব রহমান সাহেবকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ওনার আন্তরিক প্রচেষ্টায় আজকের এই শ্মশান আমরা উদ্বোধন করতে পারলাম আপনারা আমাদেরকে বলেছেন এখানে চুল্লির প্রয়োজন আছে সারাউন্ডিং ওয়ালের প্রয়োজন আছে আপনারা একটা প্রজেক্ট গ্রহণ করুন সারাউন্ডিং ওয়াল বাউন্ডারি ওয়াল যেটা আছে সেটাও প্রজেক্টের অন্তর্ভুক্ত থাকবে এই আপনারা জেনে খুশি হবেন যে আমরা বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা। নেপালের লুম্বিনী এটা কপিলা বস্তুতে লুম্বিনী ডিস্ট্রিক্ট লুম্বিনীতে আমরা প্যাগোড়া এবং বুদ্ধিস্ট কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতে যাচ্ছি এবং সিক্সটি এইট টাকা আটষট্টি কোটি টাকা ব্যয় করে আমরা একটা দৃষ্টিনন্দন কালচারাল সেন্টার অ্যান্ড প্যাগোড়া নেপালের লুম্বিনীতে হবে এবং এক একনেকে এটা আমরা পাশ করে ফেলেছি এবং ছয় একর জায়গা নেপাল সরকার আমাদেরকে একেবারে ফ্রি অফ কস্ট দিয়েছেন এবং আপনারা যারা বাংলাদেশের তীর্থযাত্রী নেপালে যাবেন ওই কালচারাল সেন্টার দেখতে পারবেন এবং ওখানে আপনারা ধর্মীয় কাজকর্ম কর্মকাণ্ড সম্পন্ন করতে পারবেন নেপাল সরকার আমাদেরকে বলেছিল যে যেখানে অধিবাস আছে ইচ্ছে করলে আমরা জায়গা দেব আপনারা এখানে কালচারাল সেন্টার প্যাগোড়া করতে পারবেন তো আপনারা জানেন আমাদের এই বাংলাদেশ বহু বছর যাবৎ বৌদ্ধদের শাসনাধীন ছিল কেবল বাংলা নয় অস্ট্রেলিয়ার কিনারা থেকে শুরু করে আফগানিস্তানের পশ্চিম পাশ পর্যন্ত কেবল দাক্ষিণাত্যের কিছু জায়গা ছাড়া এ পুরা জায়গা ছিল পুরা এ জোন ছিল বৌদ্ধদের শাসনের অধীন বিশেষ করে মৌর্য বংশের শাসক সম্রাট অশোকের সময় এখনো আফগানিস্তানের মাজারি শরীফের পাথর কেটে বৌদ্ধ ধর্মের বৌদ্ধের মহান বৌদ্ধের বাণীগুলো উৎকীর্ণ আছে অতএব এখানকার বুদ্ধিস্ট কালচার আমরা নেপালে প্রদর্শন করতে পারবো এটা আমাদের জন্য আমরা যে বহুমাত্রিক সমাজে বিশ্বাস করি তার প্রমাণ আসুন আমরা একে অপরের হাত ধরি সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্য রিলিজিয়াস হারমোনি এই দেশ বাংলাদেশ এটাকে যেন আমরা আপোল করি এদেশে আমরা প্রতিটি মানুষ এদেশকে ভালোবাসি এদেশ আমাদের সবার এবং একে অপরের হাত ধরে আমরা আমাদের এই মাতৃভূমিকে অগ্রগতি উন্নতির পথে নিয়ে যাব আপনাদের সহযোগিতা দরকার আসুন আমরা প্রফেসর ডক্টর হনুদ সাহেবের হাতকে শক্তিশালী করি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করি